রিসেন্টলি একটা নিউজ খুব সব জায়গায় দেখতেছি, এটা বাংলাদেশ থেকে শুরু করে ইন্টারন্যাশনাল লেভেলে যে কোনো জায়গাতে, সেটা হচ্ছে যে জাপানে প্রায় নব্বই লক্ষ বাড়ি এখন ফাঁকা পড়ে আছে। এটা মানে ফাঁকা পড়ে আছে আর কি, আপনারা ফ্রিতেও নিতে পারবেন আবার কিনতেও পারবেন। তো এইটা নিয়ে আবার বাংলাদেশে অনেকেরা খুব এক্সাইটমেন্ট ফিল করে। তো নিউজগুলো যখন বাংলা বাংলা ল্যাঙ্গুয়েজে যখন হয় তখন মনে হয় যে কত ইজি, মানে সবকিছু আমরা আবার আমাদের মতো করে ভেবে ফেলতে পছন্দ করি। অর্থাৎ এই নব্বই লক্ষ বাড়ি যে ফাঁকা আছে, আমরা আবার অনেকে মরি মনে করি যে আমাদেরকে বাড়িগুলো দিয়ে দিলেই তো হয়। বাট ভাই, এই নব্বই লক্ষ বাড়ি যে ফাঁকা আছে এগুলো কোন জায়গায় আছে আপনার কোনো আইডিয়া আছে? জাপানের মনে করেন যে যে গ্রাম বলে, জাপানে যদিও টেকনোলজি ফ্যাসিলিটি সব জায়গায় সেম, বাট তারপরেও তো আমরা যেহেতু বাংলাদেশি, আমাদের জন্য এসব কান্ট্রিগুলাতে সব ফ্যাসিলিটিস কিন্তু নাই। ফ্যাসিলিটিস বলতে টেকনোলজি আছে, বাট খাবার দাবার কালচার তো নাই। যেমন আপনি মসজিদ পাবেন না, মাদ্রা মসজিদ পাবেন না, তারপরে আপনি হালাল খাবার পাবেন না, আপনি লোকজন পাবেন না। ধরেন এই আমরা যে শহরগুলোতে থাকি এগুলো তো মোটামুটি কেউ বড় একটু শহরে থাকে, কেউ ছোটখাটো শহরে থাকে, অর্থাৎ যারা এইখানে ফরেনার, তো বড়গুলাতে মোটামুটি ভালো, ছোটগুলাতে মোটামুটি কাজ চালা যায়। হয়তো একটা মসজিদ ফরেনাররা বিল্ড করছে এবং হালাল খাবারের দু একটা দোকান আছে, বা টোকিও থেকে অর্ডার দিচ্ছে, এবং টোকিওতে হয়তো আরেকটু বেশি আছে, খুব যে বেশি আছে তা না, ঠিক আছে, ইউরোপ আমেরিকার মতো কিন্তু না, তাদের থেকে এখনো অনেক পিছিয়ে এই দিক থেকে। তো এই ছোট শহরগুলার বাইরে যে জায়গাগুলো আছে, অর্থাৎ এই এই শহরগুলো হচ্ছে মনে করেন যে টেন পার্সেন্ট অনলি, টোটাল যে ল্যান্ড জাপানের তার টেন পার্সেন্ট, দশ ভাগ। বাকি যে নব্বই ভাগ এগুলাতে কি হয় যে দেখা যাচ্ছে যে পাহাড়ি অঞ্চল, এগুলোর মধ্যে হঠাৎ করে আপনি দশটা বাড়ি পাবেন। একটা একটা পাড়া ছিল ওইখানে, এক সময় ওখানে মানুষ থাকতো, তারপরে তারা বুড়া হয়েছে, ওদের জনসংখ্যা বাড়ে নাই, অর্থাৎ ওদের বাচ্চা কাচ্চা হয়তো হয় নাই বা নাই নাই, বা হইলেও তারা টোকিও চলে গেছে, শহরে চলে গেছে। সো ওই গ্রামে ব্যাক করার মতো আর কেউ নাই। সো তারা মরতে যত দেরি আর কি। অনেক দেখা যাচ্ছে দশটা বাড়ি ছিল, আমরাও পাহাড়ে একটু ওপর দিকে গেলে এরকম দেখি যে দশটা বাড়ি ছিল, হয়তো দুইটা বাড়ি ফাঁকা, অর্থাৎ অ্যাবান্ডন হয়ে গেছে, বাকি আটটা বাড়িও জাস্ট ম্যাটার অফ টাইম, ওরাও দেখা যাচ্ছে একশো বছর নব্বই বছর বয়স মারা গেছে, তাদের দেখারও কেউ নেই। তো একটা টাইমে গিয়ে ওই জায়গাগুলো ফাঁকা হয়ে যাবে। তো ওইখানে গিয়ে আপনি থাকবেন কিভাবে? ওই বাড়ি আপনি যদি রিনোভেট করেন, এখানে যে পরিমাণে খরচ ওই বাড়িটাতে রিনোভেট করতে, এই এই টাকাটা কোত্থেকে আসবে? এবং তারপরে আপনি ওইখানে খাবার পাবেন কিভাবে? ল্যাঙ্গুয়েজও তো পারেন না। সো আপনি খাবার পাবেন না, আপনার মসজিদ নাই, আপনার বাচ্চা কাচ্চার স্কুল কত দূরে, সবকিছু মিলিয়ে আপনাকে যদি আমি ওখানে ফ্রিও রাখি, তো আপনি বলবেন যে ভাই কান ধরি, আমি জীবনে এখানে থাকবো না, আমি বাংলাদেশে যে বাংলাদেশে ভালো ছিলাম ওখানে ভালো ছিলাম, নুন দিয়ে ভাত খেতাম ওইটাই ভালো ছিল। তো ম্যাক্সিমাম জায়গায় কিন্তু এরকম। তো দেখেন গা যে নব্বই লক্ষ যে বাড়িগুলো আছে, নব্বই লক্ষ বাড়ির মধ্যে দেখবেন যে আশি লক্ষ বাড়ি এমন, আর আর বাকি যে দশ লক্ষ বাড়ি আছে কথার কথা, সেগুলোর মধ্যে দেখেন গা যে এগুলো অ্যাবান্ডন হয়েছে এই কারণে যে এই বাড়িগুলোতে সুইসাইড করছে বা অন্য কোনো কিছু হয়েছে, এই কারণে হচ্ছে যে বেশি অ্যাবান্ডন হয়ে গেছে। আর সুইসাইড করলে ওই বাড়িতে কেউ থাকে না। আর এগুলো রিনোভেট করে আমাদের মতো কনক্রিটের কিন্তু এখানে ভাই বাড়ি না যে আপনি ইচ্ছা মতো থাকবেন। এখানে আপনি উঠবেন, রিনোভেট করতে যে টাকা লাগে এখানে এখানে ফাঁকা তো আর এমনি নাই, এখানে রিনোভেট করতে যে টাকা লাগে ওই টাকা দিয়ে আপনি নতুন বাড়ি কিনে পাবেন আর কি। সো ওই বাড়িতে আপনি গিয়ে ফ্যাসিলিটিস যে আছে, পানি, তারপরে মনে করেন যে বিদ্যুৎ, তারপরে গ্যাস, এগুলো আনতে আনতে দেখবেন যে আপনার লাখ কোটি টাকা খরচ হয়ে গেছে। নতুন বাড়ি কিনা ভালো ছিল আর থেকে। অর্থাৎ এখানে যে এই বাড়িগুলো আছে এগুলো ভাঙতেও তিরিশ চল্লিশ লক্ষ টাকা খরচ হয়। অর্থাৎ জাপানের ল্যান্ডের দাম মনে করেন যে পঞ্চাশ বছরে কোনো অ্যাপ্রিসিয়েশন হয়নি, অর্থাৎ এখানে কোনো ল্যান্ডের দাম কোনো বাড়ে না। ল্যান্ডের দাম আপনার এখন যেটা পরে ওইটা থাকে, বরং আপনি যখন ওই ল্যান্ডের উপর কিছু বানায় ফেলবেন তখন ওই ল্যান্ডের দাম আরো কমে যায়। কেন জানেন? কারণ ওই জিনিসটাকে ওরা ডিপ্রিসিয়েশন ভাবে। অর্থাৎ একটা বাড়ি যদি আপনার নতুন হয় তখন ঠিক আছে দাম বাড়বে, বাট ওই বাড়িটা যদি আপনি মনে করেন কথার কথা পনেরো থেকে বিশ বছর ব্যবহার করে ফেলেন, তাহলে ওই বাড়িটাকে ওরা মাইনাস ধরে। অর্থাৎ ওই বাড়িটা ভাঙতে যে টাকা লাগে ওই বাড়িটার ভ্যালু ধরে জিরো, এবং ভাঙতে যে টাকা ধরে লাগে সেটাকে মাইনাস করে দেয় ল্যান্ড থেকে। অর্থাৎ ল্যান্ডটা ফাঁকা থাকলে এক কোটি টাকা দাম হইলে ওই বাড়িটা সহ দাম হয়ে যাবে আশি লক্ষ টাকা, কারণ বিশ লক্ষ টাকা ওই বাড়িটা ভাঙতে টাকা লাগবে। সো এইখানকার সিস্টেম এবং এইখানকার ইকোনমি এমন। সো বাংলাদেশের মতো করে চিন্তা করলে হবে না আপনি এখানে আসবেন আর উঠে যাবেন। এনিওয়ে, তো ভিডিওটা একটু ফানি ছিল, বাট আপনারা যারা খুব আশা নিয়ে থাকেন আর মনে করেন যে কি না কি আছে, তাদের জন্য ভিডিওটা। কোনো জায়গায় কিছু না ভাই, দুনিয়াতে ফ্রি কোনো জিনিস ভালো হয় না। এটা জাপানেই বেশি শিখছি আমি। জাপানে ওরা বেশি ভয় পায়, ওরা ওদেরকে যখন ফ্রিতে কোনো কিছু দেওয়া হয় ওরা ভয় পায়, কারণ ওরা জানে যে ফ্রিতে মানুষ কেউ কিছু দেয় না, অবশ্যই এটার পিছনে কোনো উদ্দেশ্য আছে, ওরা এটা কনফার্ম। এখন এটা রাস্তাঘাটে একটা আপনি ফ্রি খাবার দিবেন, ওরা ভাববে যে না এটার পিছনে কোনো একটা কারণ আছে, আমি না নিই ভাই বাঁচি। তো এই ফ্রি জিনিস কখনোই ভালো হবে না, এটা যেখানে হোক। এটার তো আপনারা জানেন না সবকিছু, এই জন্য মনে হয় খালি নিউজটা দেখে মনে হয় যে এটা করে ফেলবো, এটা করে ফেলবো, এটা এত এত কি ভালো, এত কি ভালো না। যদি নব্বই লক্ষ টাকা, নব্বই লক্ষ যদি বাড়ি ফাঁকাই থাকতো তাহলে জাপানি যে যারা রিয়েল এস্টেট বিজনেস করে ওরা কি হাতে ছুরি দিয়ে বসে থাকতো? ওরা কেন ইনভেস্ট করে না সেখানে? অবশ্যই কারণ আছে। এনিওয়ে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।